স্বাধীনতার মানে যদি এ হয় অর্ধনগ্ন হয়ে চলাফেরা কিংবা পোশাক না পরার স্বাধীনতা, রাত্র 10-12 কিংবা 1টা 2টো পর্যন্ত ঘরে না ফেরা, বাস, ট্রেন, লঞ্চঘাট কিংবা পথে ঘাটে যত ধর্ষণের ঘটনাই ঘটুক না কেন, নারীর হেনস্থার ঘটনা ঘটুক না কেন, শাহবাগীদেরকে এই বিষয়ে মুখ খুলতে দেখা যায় না। নারীদেরকে রাস্তাঘাটে বাহির করে দেওয়া পর্যন্তই তাদের দায়িত্ব শেষ। পাবলিক প্লেসে একটা মেয়ে ধূমপান করবে, এটা আজ থেকে 10 বছর আগে চিন্তাও করা যেত না। একটা মেয়ে অর্ধনগ্ন হয়ে রোডে হাঁটার চিন্তা করবে, স্বাধীনতা চাইবে, এটা 10 বছর আগে চিন্তাও করা যেত না। মানুষের কাছে যে জিনিসটা সবচেয়ে দামি, মানুষ সেটাকে সযত্নে সংরক্ষণে রাখে। তাদের সম্মান তারা বুঝেছে রাস্তাঘাটে ধূমপানের মাধ্যমে, তাদের সম্মান তারা বুঝেছে অর্ধনগ্ন হয়ে রাস্তাঘাটে চলাফেরার মাধ্যমে, তাদের সম্মান তারা বুঝেছে রৌদ্রের মধ্যে কাজ করাকে। অবশ্যই বের হতে পারবে, অবশ্যই হানিমুনে যেতে পারবে, অবশ্যই ঘোরাফেরা করতে পারবে, সেটা একটা সীমারেখার মধ্যে। তার স্বামীর সাথে ঘুরতে পারবে, তার বাবার সাথে ঘুরতে পারবে। আমরা আমাদের মা বোনদেরকে, মেয়েদেরকে ইজ্জতের সাথে রাখতে চাই, সম্মানের সাথে রাখতে চাই, মাথা উঁচু করে তারা সমাজে চলবে, এটাই আমরা চাই। একজন নারী সম্মানের নামে ধূমপাই হোক, একজন নারী সম্মানের নামে রোডে ঘাটে অর্ধনগ্ন হয়ে চলুক, এটা আমরা কেউই চাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
আজকের ভিডিওটি শাহবাগী অভিভাবকদের কিংবা শাহবাগীদেরকে যারা পছন্দ করেন, সাপোর্ট করেন, তাদের জন্য। স্পেশালি এই এপিসোডটি সকলের দেখার জন্য অনুরোধ করছি। তো শুরু করা যাক। বিড়িকাণ্ডে পুরো দেশ তোলপাড়। কি জন্য? নারীদের স্বাধীনতা আছে কিংবা নারীদের স্বাধীনতা থাকবে, তারা যত্রতত্র ধূমপানের স্বাধীনতা চাচ্ছে এবং তারা যখন যেভাবে চায় সেভাবে চলাফেরা করতে পারবে, এটাই তাদের নাকি স্বাধীনতা। স্বাধীনতার মানে যদি এ হয় অর্ধনগ্ন হয়ে চলাফেরা কিংবা পোশাক না পরার স্বাধীনতা, রাত্র 10-12 কিংবা 1টা 2টো পর্যন্ত ঘরে না ফেরা, এছাড়াও ছেলেমেয়ে অবাধ চলাফেরা করা, চুটিয়ে আড্ডা দেয়া, প্রেম করা, এগুলাই যদি হয় স্বাধীনতা, তাহলে এদের পরিণতিটাও আমরা একটু দেখে আসি কীরূপ হতে পারে। আজ সারা দেশে টপ নিউজের মধ্যে একটি হচ্ছে, বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ছোট্ট শিশু ধর্ষণের শিকার হয়েছেন শ্বশুরের দ্বারা। ঘটনাটি শুনতে যদিও অবাক লাগে, কিন্তু নারী স্বাধীনতার দাবিদাররা এ পর্যন্ত এ নিয়ে কোনো মুখ খুলেনি, কিংবা বাস, ট্রেন, লঞ্চঘাট কিংবা পথেঘাটে যত ধর্ষণের ঘটনাই ঘটুক না কেন, নারীর হেনস্থার ঘটনা ঘটুক না কেন, শাহবাগীদেরকে এই বিষয়ে মুখ খুলতে দেখা যায় না। কোথাও নারীদের সম্ভ্রমহানি হলে তাদেরকে দেখা যায় না এ নিয়ে কথা বলতে। এর মানে দাঁড়ায় নারীদেরকে রাস্তাঘাটে বাহির করে দেওয়া পর্যন্তই তাদের দায়িত্ব শেষ, তাদের আর কোনো দায়িত্ব নেই। আপনার স্ত্রী, আপনার মেয়ে সম্ভ্রম নিয়ে ঘরে থাকবে কেন, এটাই হচ্ছে তাদের মাথা ব্যথা। ঘর থেকে বাহির করার পর তাদের দায় দায়িত্ব আর শাহবাগীরা নিতে রাজি নন। আপনার মেয়ে ধর্ষিত হোক, আপনার মেয়ে লাঞ্ছিত হোক, কিংবা আপনার মেয়েকে যে যাই বলুক না কেন, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ তারা সাকসেস। আপনার মেয়েকে তারা ঘর থেকে বাহির করতে পেরেছে। এবার আসি, স্বাধীনতার নামে যদি হয় এটা, অর্থাৎ নারীদেরকে ঘর থেকে বাহির করার, তাহলে এ কেমন স্বাধীনতা? পাবলিক প্লেসে একটা মেয়ে ধূমপান করবে, এটা আজ থেকে 10 বছর আগে চিন্তাও করা যেত না। একটা মেয়ে অর্ধনগ্ন হয়ে রোডে হাঁটার চিন্তা করবে, স্বাধীনতা চাইবে, এটা 10 বছর আগে চিন্তাও করা যেত না। কিন্তু এখন এগুলা নিয়ে আন্দোলন হয়। তাই বলি, একজন কলেজের প্রভাষক কিংবা হাই স্কুলের প্রিন্সিপাল, প্রাইমারির হেডমাস্টার, যাই বলি না কেন, তারা যেমন অবাধে কোনো অন্যায় অপরাধে জড়াতে পারেন না, এটা তাদের মান সম্মানের সাথে যায় না, ঠিক তেমনিভাবে একজন নারী ঘরে থাকবে, এটাই হচ্ছে তার সৌন্দর্য। মানুষের কাছে যে জিনিসটা সবচেয়ে দামি, মানুষ সেটাকে সযত্নে সংরক্ষণে রাখে। স্বর্ণ মানুষের কাছে অতি দামি, যেখানে যাক না কেন তার একটা টেন্ডেন্সি কাজ করে, আমার স্বর্ণ বাসায় রেখে এসেছি, না জানি খোয়া যায়, চুরি হয়ে যায়, সে সবসময় টেনশনে থাকে। নারীকে আল্লাহ তাআলা সর্বোচ্চ স্থানে সম্মান দিয়েছেন, কিন্তু আজ নারীরা তাদের সম্মানকে ধরে রাখতে পারেনি। তাদের সম্মান তারা বুঝেছে রাস্তাঘাটে ধূমপানের মাধ্যমে, তাদের সম্মান তারা বুঝেছে অর্ধনগ্ন হয়ে রাস্তাঘাটে চলাফেরার মাধ্যমে, তাদের সম্মান তারা বুঝেছে রৌদ্রের মধ্যে কাজ করাকে, এটা কি তারা সম্মান বুঝেছে। কিন্তু একজন মেয়ে লোক ঘরের চার দেয়ালে সে বন্দী নয়, স্বর্ণ যেমন সযত্নে থাকলে তার সম্মান অটুট থাকে, একজন স্ত্রী, একজন মেয়ে লোক, একজন মহিলা, একজন মেয়ে চার দেয়ালে থাকলে তার সম্ভ্রম হানি হয় না, তার অসম্মান হয় না। ইসলাম এটা বলেনি যে ঘর থেকে বের হওয়ারই পারমিশন নেই। অবশ্যই বের হতে পারবে, অবশ্যই হানিমুনে যেতে পারবে, অবশ্যই ঘোরাফেরা করতে পারবে, সেটা একটা সীমারেখার মধ্যে। তার স্বামীর সাথে ঘুরতে পারবে, তার বাবার সাথে ঘুরতে পারবে, কিন্তু তার বয়ফ্রেন্ডের সাথে ঘোরাকে আমরা স্বাধীনতা মনে করি এবং বয়ফ্রেন্ড তাকে ভোগ্যপণ্য হিসাবে তার সাথে ঘোরায়, তার ভোগ্যপণ্য যখন শেষ হয়ে যায় তখন তাকে ছুঁড়ে ফেলে দেয়। ছুঁড়ে ফেলার পর নারীবাদীদেরকে এ নিয়ে আর কিছু বলতে দেখা যায় না, কারণ তাদের উদ্দেশ্য হাসিল হয়েছে, তাদেরকে আর দেখা যাবে না। কাজেই আমরা আমাদের মা বোনদেরকে, মেয়েদেরকে ইজ্জতের সাথে রাখতে চাই, সম্মানের সাথে রাখতে চাই, মাথা উঁচু করে তারা সমাজে চলবে, এটাই আমরা চাই। আমরা চাই না একজন নারী সম্মানের নামে বিড়ি মুখে দেখ, একজন নারী সম্মানের নামে ধূমপায়ী হোক, একজন নারী সম্মানের নামে রোডে ঘাটে অর্ধনগ্ন হয়ে চলুক, এটা আমরা কেউই চাই না। তাই বি কেয়ারফুল আপনাদের সন্তানের ব্যাপারে।